রাজধানীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে পালিত হল বিশ্ব হেপাটাইটিস দিবস। সকাল ৮:৩০ র্যালির মধ্য দিয়ে বিশ্ব হেপাটাইটিস দিবস উদযাপন শুরু হয়। এই দিবসটি পালনের উদ্দেশ্য হল সারা বিশ্বে hepatitis A, B, C, D ও ই সম্পর্কে জনসচেতনতা তৈরি করা, রোগ নির্ণয়, প্রতিকার ও প্রতিরোধ করা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডাক্তার AKM Azizul Haque বলেন, হেপাটাইটিস ভাইরাস থেকে বেঁচে থাকতে হলে আমাদের সবাইকে টিকা দিতে হবে এবং বাইরের খোলা খাবার পরিহার করতে হবে।
সবাই যেন টিকা দেয়। টিকাটা একমাত্র মেইন রোড হলো গিয়ে এলিমিনেশন করাটা, তাই না? উচিত যেটা কর্তব্য, এলিমিনেশন কীভাবে করব এই হেপাটাইটিস বাংলা পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে, সেইটা তাকে নিয়ে আলোচনা করব, ওনাদেরকে প্রচার করব।
বিশেষ অতিথির বক্তব্যে সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার সেলিম শাকুর বলেন, প্রথম আলোতে এসেছে ১ কোটির বেশি মানুষ হেপাটাইটিস বি ও সি ভাইরাসে ভুগছে এবং ২০,০০০ মানুষ এ রোগে মারা যাচ্ছে।
পেপারে দেখলাম প্রথম আলোতে যে প্রায় ১ কোটি মানুষ হেপাটাইটিস বি এন্ড সিতে ভোগে এবং ২০,০০০ মানুষ বি এন্ড সিতে মারা যায় এবং হেপাটাইটিস বি এর ইনসিডেন্স is about 4.8% R C হচ্ছে 0.8%। তো পার্সেন্টেজে কম হলেও অ্যাবসলিউট নাম্বার হিসেবে আমাদের এই ১৮ কোটি মানুষের মধ্যে নাম্বার is very high. সেটা অনেক এটা আগের থেকে কিন্তু কমে আসছে, আগে ছিল 10%। Thanks to EPI যে তারা এখন পেন্টা ভ্যাকসিন দিচ্ছে বা হেক্সা ভ্যাকসিন পাওয়া যায় আর্টিফিশিয়ালি।
প্রতি বছর পুরো বিশ্বে হেপাটাইটিসে আক্রান্ত হয়ে ১.৪ মিলিয়ন মানুষ মারা যাচ্ছে। সারা বিশ্বে হেপাটাইটিস বি ও সি ভাইরাসে সংক্রমণিত ১০ জনের ৯ জনই জানে না যে তাদের শরীরে এই ধরনের ভাইরাস রয়েছে। তাই আসুন বিশ্ব হেপাটাইটিস দিবসে সবাই এই রোগ সম্পর্কে সচেতন হই এবং সঠিক নিয়মাবলী মেনে চলি। Noor Saeed, Doctor TV, Dhaka.